আসসালামু আলাইকুম সম্মানিত বিয়স যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটা শুরু করছি আপনারা জানেন যে সহজ পদ্ধতিতে মাছ চাষের অনেকগুলো প্রতিবেদন আমাদের এই চ্যানেলে এবং বিভিন্ন চ্যানেলে আমরা তুলে ধরেছি যে বাংলাদেশে যেন সহজ পদ্ধতিতে কম খরচে যেন মাছ চাষটা করা যায় যার আগে বায়োপ্লগ করেছেন এরকম অসংখ্য পদার্থ আমরা আবার ওপেন করেছি এই প্রতিবেদন করার দশ পনেরো মিনিট আগেও একবার আমাকে ফোন দিয়েছিলেন উনি প্রায় দশ লক্ষ টাকা লস হয়েছিল বাইক লব করে এখন সহস্পতিতে কনভার্ট হইতেছেন তো যাই হোক আমি আপনারা জানেন এই বাইরের অলরেডি একটা প্রতিবেদন আমাদের ফ্রামে উনি গিয়েছিলেন ওইখানে একটা প্রতিবেদন আমরা করেছিলাম যে কিভাবে মাছ চাষ করা যায় যা প্রতি কিছু কিছু ইনফরমেশন উনি জেনে আসছেন আর আমরা বলি যে সহস্পতি মাছ চাষ করতে গেলে তিনটা মাস যে একটা ব্যাক ওইটা যদি ঠিক থাকে সব ঠিক কিছু লোক আছে আমি আবার বলি যে কেন খায় কিছু লোক আছে বেশি পন্ডিত মানে তাদের নলেজটা বেশি নিজেকে ইঞ্জিনিয়ার মনে করে অনেক সময় মনে করে যা হাউজে হতে পারে এটা তো এই যা মঞ্চে আইনে দিয়ে দেয় তার পরবর্তীতে দেখা গেছে এরকম সমস্যা হয় এগুলো সমস্যা হয় বেশিরভাগ মানুষ যেগুলো বেশি পন্ডিত এগুলো সমস্যা হয় পার্সেন্ট মানুষ সাকসেস যাই হোক তো আজকে আমরা আবার নতুন একটা বজে আসছি এটা আপনারা তো ওনার নাম ঠিকানা জানেন তারপর আজকে ওনার সাথে আবার নতুন করে আবার পরিচয় হইনি বা ওনার প্রজেক্টটা আমরা কিভাবে ওকে সার্ভিসটা দিলাম সে বিষয়ে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই। ওয়া আলাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? জি ভালো। আপনাকে নিয়ে তো আমরা একটা প্রতিবেদন করছিলাম যে সময় আপনি আমাদের পজেটে গিয়েছিলেন। জি গিয়েছি। আমাদের পদে ODE কে আরছেন। যে মাছ চাষ কিভাবে আমরা করতেছি সঠিকভাবে।

সাকিব বাইয়ের একটা প্রায় পঞ্চাশ হাজার লিটার একটা পদে সবাই দোয়া করবেন যেন যেন উনি এই সাফল্য আনতে পারে আর ওনার একটা প্ল্যানিং আছে যে যদি সফল হয় তাহলে আর বড় করে করবে আর সবচেয়ে বড় বিষয় হলো কি আপনারা জানেন সহপতিতে মাছ চাষ করতে এসে অনেকেই দেখা গেছে খরচের যে বিষয়টা সেই বিষয়ের মাঝে একটা কনফিউজ হয়ে পড়ে প্রথম অবস্থায় তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওই পদে আমরা কিন্তু অনেক বড় বড় বিগ পদে যে দশ লক্ষ পনেরো লক্ষ লিটারের আমরা সব ইনপো দিয়েছি তাদেরকে এবং কি তাদের পদে এখন আপনারা অলরেডি অনেকে দেখতেছেন যে আমাদের কাছ থেকে ওই পণ্য নিয়ে কইরা মাছ চাষ করে অনেকে ইউটিউবে চলে আসছেন নিজস্ব চ্যানেল তাদেরকে ধন্যবাদ তারাও সবার মাঝে সরিয়ে দিতেছে তবে আমি সবাইকে বলবো সদভাবে ব্যবসা করার জন্য তো আপনি তো আমাদের কাছ থেকে এত প্রোডাক্ট পণ্য ক্রয় করছেন জি আমি যেভাবে বলছিলাম আপনাকে আপনি কিন্তু মিথ্যা কথা বললেন আর কয়েকজন প্রতারণা শিকার হতে পারে আপনাকে আমি যেভাবে বলছিলাম সেভাবে ঠিকঠাক অর্ডারগুলো কনফার্ম হয়ে যা পাইছেন জি 100% পাইছি কোনো দুর্নীতি বা ছয় না এরকম তো ক্লাস হয় নাই না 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 মিথ্যা বলবো না আচ্ছা আর চা বিয়স আমি সব সময় বলি চাশি যারা উনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না এই মাসে সেক্টরে পরিচিত ওনার সাথে উনি আমার বাই একবার গিয়েছিলেন পদের দেখার জন্য বাস এত টুকুই আর আরেকবার গিয়েছিলেন পণ্য আনার জন্য ঠিক আছে যে দুইবার গিয়েছিলেন দুইবার গিয়েছিলেন বাস এত টুকুই পণ্য এতটুকু সময়ের ভিতরে এর সাথে যত রকম রিলেশন আছে সেই প্রেক্ষাপটে উনি আপনাদেরকে এই বক্তব্যটা দিয়েছে বা রিভিউটা দিয়েছে আমি সবাইকে এক কথাই বলি মানুষ চিনতে সময় বেশি লাগে না যারা চিনে অল্পতেই চিনতে পারে তা আজকে কথা বাড়াবো না আপনারা যে যেখান থেকে আমাদের যে ফলো করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আমাকে সাপোর্ট করার জন্য আমাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনাদের অনুপ্রেরণার কারণে আমরা অনেক দূরে এগিয়ে যেতেছি আর বাংলাদেশে এমন কোনো জেলা নাই যেখানে আমরা প্রজেক্ট করে দিই নাই আর আপনারা ইতিমধ্যে দেখেছেন বাই ফ্লক অনেক প্রজেক্ট আমরা ওপেন করতেছি অনেকগুলো ভিডিও পেন্ডিং এ আছে এগুলো আমরা পাবলিশ করব কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম আসছিলাম চাপাই নবাবগঞ্জ থেকে প্রায় চোদ্দ লক্ষ লিটারের বাই ফ্লক প্রজেক্ট সেখানে এটা আমরা আবার নতুন করে ওপেন করছি এই ভিডিওটা এখনো পাবলিশ হয় নাই দু একদিনের ভিতর হয়ে যাবে তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে বিদায় নিতেছি কাপাশিয়া টুক থেকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলাইকুম তো ভাই ভালো থাকবেন